ছোট্ট কুবের ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলছে, মা, পিতা যে আমাকে সন্ন্যাসীর কাছে আমায় দান করে দিয়েছে, আর যে তোমাকে আমি মা বলে ডাকতে পারবো না গো। কি বলছিস তুই কুবের? হ্যাঁ মা, পিতা আমাকে সন্ন্যাসীর কাছে দান করে দিয়েছে। মা পদ্মাবতী ছুটতে ছুটতে স্বামীর কাছে এসে বলছে, স্বামী, কি বলছে আমার কুবের? তুমি নাকি আমার কুবেরকে ওই সন্ন্যাসীর কাছে দান করে দিয়েছ? পদ্মা, তুমি ঠিকই শুনেছ, আমি বুঝতে পারিনি ওই সন্ন্যাসী আমাদের কুবেরকে দান স্বরূপ চাইবে। না গো না, এ হতে পারে না। তুমি যদি ওর পিতা হও তবে আমিও যে ওর মা, আমি কেমন করে আমার সন্তানকে ওই সন্ন্যাসীর কাছে দান করে দেব? পিতা হারাই পণ্ডিত বলছি, পদ্মা, তুমি তো আমার সহধর্মিণী, তুমি কি চাও আমি বাক্যভ্রষ্ট হই? শোনো পদ্মা, যে কথা তোমাকে আমি এতদিন বলিনি, গোপনেই রেখেছিলাম, তা আজ বলবো। শোনো, যেদিন আমাদের কুবেরের জন্ম হয় সেদিন আমি কুবেরের কুষ্টি বিচার করে দেখেছিলাম, যেদিন ওর বারো বছর পূর্ণ হবে সেদিন আরো আমাদের কাছে থাকবে না। গতকাল যে ওর বারো বছর পূর্ণ হয়েছে পদ্মা, না গো না, আমি কেমন করে আমার কুবেরকে সন্ন্যাসীর কাছে তুলে দেব? ছোট্ট কুবের বলছে, মা, তুমি এমন করে কেঁদো না গো, তুমি কি জানো না পিতৃ সত্য পালিবারে রাম গিয়াছিল বনে, গিয়াছিল বনে। আরে পিতার প্রতিজ্ঞা পালিবারে আমি যাব কৃষ্ণ ভজনে, আমি যাব কৃষ্ণ, আমি যাব কৃষ্ণ দর্শনে। মা, তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দাও। মা পদ্মাবতী নয়নের জলে বুক ভাসিয়ে কুবেরকে কোলে তুলে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এক করণে দিলেন একটি কুণ্ডল, এক করে একটি বালা, এক চরণে একটি নূপুর, ললাটে তিলক ধারণ করিয়ে দিলেন, পরিধানে দিলেন নীল পট্ট বস্ত্র, মস্তকে পাগড়ি বেঁধে দিলেন। আয়, এবার শেষবারের মতো তোকে নিজের হাতে খাইয়ে দিই। মা পদ্মাবতী কুবেরকে নিজের কোলে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিল। এবার কুবেরের হাতটা ধরে সন্ন্যাসীর কাছে এসে বলছে, সন্ন্যাসী, আমার ধর দেখে আমি প্রাণটা তোমার হাতে সঁপে দিলাম। ধর ধর হে সন্ন্যাসী।
আমার ধর ধর হে সন্ন্যাসী আমার ধর ধর হে সন্ন্যাসী আমার ধর ধর হে সন্ন্যাসী আমার প্রাণে রইয়া ধিকাতারে করিও দাসা ধর ধর হে সন্ন্যাসী আমার সন্ন্যাসী। আবার কুবের যে চেয়ে খেতে জানে না গো, ওকে ক্ষুধা বুঝে খেতে দিও, ওরে না হয় কোলে তুলে এনে, ওরে ক্ষুধা বুঝে খেতে দিও, না হয় কোলে তুলে নিও, ওরে বুঝাইও শোনাইও মধু কৃষ্ণ হে সন্ন্যাসী আমার।